হাত শিবিরে ভাঙন। মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ বিধানসভার লালগোলা ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে ময়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় যোগদান সভা অনুষ্ঠিত হয়। এদিনের এই সভা থেকে কংগ্রেস ছেড়ে দুই পঞ্চায়েত সদস্য সহ প্রায় দেড় শতাধিক নেতাকর্মী তৃণমূলে যোগদান করে। এদিন জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী খলিলুর রহমান ও রঘুনাথগঞ্জ বিধানসভার বিধায়ক তথা রাজ্য সরকারের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামানের উপস্থিতিতে তাদের হাতে পতাকা তুলে দেন লালগোলা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি মোতাহার হোসেন রিপন ও সহসভাপতি হজরত আলী। এছাড়াও উপস্থিত ছিলেন জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী তথা জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি খলিলুর রহমান, রঘুনাথগঞ্জ বিধানসভার বিধায়ক তথা রাজ্য সরকারের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান সহ উক্ত ব্লক ও অঞ্চল নেতৃত্ব। লালগোলা ব্লক সভাপতি বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন ও অনুপ্রেরণায় সামিল হতেই কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগদান করলেন। আমরা তাদেরকে তৃণমূলে স্বাগত জানালাম। নবাগতদের দাবি, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে কাজ করে চলেছেন তা অত্যন্ত নজিরবিহীন। আমরা উন্নয়নে সামিল হতেই তৃণমূলে যোগদান করলাম। Bureau report, S T V news, সময়ের সাথে সত্যের সন্ধানে।
কর্মসূচি ছিল।
আজকে আমাদের জয়েনিং পর্ব ছিল জাতীয় কংগ্রেস থেকে দুজন সদস্য ময় অঞ্চলে, লালগোলা ব্লক ময় অঞ্চলে দুজন নির্বাচিত সদস্য আজকে তৃণমূল কংগ্রেসে জয়েন করে।
হঠাৎ
দেখুন, আমরা যে পলিটিক্সটা করি, তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জির নেতৃত্ব, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে যে যে তৃণমূল কংগ্রেসটা করি, মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য করি। তো মমতা ব্যানার্জি মানুষ পশ্চিমবাংলার পশ্চিমবাংলার মানুষকে যেভাবে বুকে করে, যত্ন করে, লালিত পালিত করে, সমস্ত স্কিম দিয়ে বেনিফিট বেনিফিটেড করে একের পর এক যে জনমুখী প্রকল্প, যে মানুষকে যেভাবে আজকে বাংলার মানুষকে যেভাবে বিজেপি সরকারের দ্বিচারিতার বিরুদ্ধে যেভাবে বাংলার মানুষকে আজকে জিয়ে রেখেছে, বাংলার মানুষকে সহযোগিতা করেছেন, বাংলার মানুষকে এক করে রেখেছেন, তার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টাকে সাধুবাদ জানিয়ে আজকে আমাদের এই সভা জয়েনিং। ময় অঞ্চলে দুজন নির্বাচিত জাতীয় কংগ্রেসের নির্বাচিত সদস্য এবং প্রায় ধরুন তাদের পাঁচ সাতশো অনুগামী।
সবাইকে আমি মনের দিক থেকে মানে শুভেচ্ছা জানিয়ে আমি কথা বলছি। আমি রানিং কংগ্রেসের মেম্বার ছিলাম, এখন বর্তমানে আমি আজকে তৃণমূলের যে মামাটি সরকারের যে উন্নয়ন, সেই উন্নয়নের প্রেক্ষাপটের দিকে হাত বাড়িয়ে দিয়েছি। আজকে আমরা যদি দেখি, আমি লালগোলা ব্লকে আপনারা দেখবেন যে কংগ্রেসের যে দ্বিচারিতা, এই দ্বিচারিতার মানে থেকে আমি মন থেকে অ্যাকসেপ্ট করতে পারছিলাম না। এদের যে সাংগঠনিক যে বর্বরতা, এই বর্বরতার বিরুদ্ধে আপনারা দেখবেন বাহাদুরপুর অঞ্চলে যে বিজেপির সঙ্গে কংগ্রেস বাইরে বাইরে ঝগড়া করে এবং ভিতর ভিতর আঘাত করে, সেই কংগ্রেসের প্রতি আমি মানে ঘৃণায় এবং বর্তমান যে রাজ্যের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার যে উন্নয়ন আপনি দেখবেন স্বাস্থ্যসাথী থেকে শুরু করে সবুজ সাথী, পথশ্রী, যুবশ্রী, রূপশ্রী, খাদ্যসাথী, হ্যাঁ, এবং বিভিন্ন যে বাহাত্তরটা প্রকল্পের যে উন্নয়ন, সেই উন্নয়নের ধারা এবং দেখবেন গ্রাম অঞ্চলে যে রাস্তাঘাটের যে উন্নয়ন, সেই উন্নয়নের ধারা, এই উন্নয়ন দেখে এবং আমাদের মাননীয় সংসদ খলিলুর রহমান মহাশয় তার যে ভালোবাসা এবং তিনি যে একজন ভালো মানুষ এবং মাননীয় আমাদের পশ্চিমবাংলার বিদ্যুৎ প্রতিমন্ত্রী মাননীয় আখতারুজ্জামান মহাশয়ের যে ব্যবহার এবং তিনি যে মানুষের বিপদে ঝাঁপিয়ে পড়ে, এই সহযোগিতা দেখে আমি আজ অনুপ্রাণিত হয়ে আমি আজকে এই তৃণমূলের দলে এবং আমাদের সর্বোপরি বলি সর্বোপরি বলি লালগোলা ব্লকের যে বর্তমান ব্লক নেতৃত্ব আমার প্রাণের প্রিয় দাদা মুতাহার হোসেন মহাশয় ওরফে রিপন দা।